মালদার গাজোলে বেসরকারি শপিং কমপ্লেক্সের কাজ থেকে পাঁচজন কর্মী ছাঁটাই করে দেওয়ার প্রতিবাদে বৃহস্পতিবার অবস্থান বিক্ষোভ করা হলো। অবস্থান বিক্ষোভে সামিল ছিলেন গাজলের বিজেপি বিধায়ক চিন্ময় দেববর্মন সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকেরা। এছাড়াও মহিলা কর্মীরাও ছিলেন। তাদের অভিযোগ, চলতি মাসের এক তারিখ থেকে আগাম না না জানিয়ে তাদের কাজ থেকে বের করে দেওয়া হয়েছে। তারপর থেকে বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করেও তাদের কাজ দেয়া হয়নি। এরপর তারা স্থানীয় বিভাগের দ্বারস্থ হন। আজ অবস্থান বিক্ষোভের কর্মসূচি গ্রহণ করেন তারা। যদিও বা ওই মার্কেট কমপ্লেক্সের কর্তৃপক্ষ জানিয়েছে নতুন এজেন্সি নিয়োগ হয়েছে, তারা বাদ দিয়েছে, আমাদের কিছু করার নেই, আমরা বিষয়টি ওপর মহলে জানাবো।
এখানে যেটা টাইম ছিল সেটা শেষ হয়ে গেছে। আমি আমাদের পঁচিশ তারিখে খবর এসেছে, আমরা পঁচিশ তারিখে বলে দিয়েছি ওদেরকে যে এক তারিখ থেকে আর কাজ নেই, নতুন কোম্পানি আসবে, নতুন কোম্পানি এসে নতুনভাবে ওরা করাবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এনারা তো একটু ঝামেলা করলোই, করার পর মল পাঁচ দিন বন্ধ ছিল, পাঁচ দিন বন্ধ ছিল অলরেডি,
পাঁচ দিন বন্ধ ছিল। হুম, কবে থেকে ছিল?
এক তারিখ থেকে ছিল।
এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত। আচ্ছা
তারপরে ওরা তো ওদেরকে অনেক বলা হলো, বোঝানো হলো যে তোমরা এটা করো না, একজনের জন্য অনেকজনের চাকরি চলে যাবে, সেটা বলা হলো, কিছু তো এরা বুঝতে চাইছে না।
আচ্ছা, মানে এখানে কাজ গেছে কজনের?
কাজ গেছে চারজনের,
চারজনে কি সিকিউরিটির সাথে যুক্ত?
না চারজন হাউসকিপিং। এই চারজনের জন্য স্যার এখানে চল্লিশ জন লোক আছে, তাদেরও চাকরি চলে যেতে পারে।
কেন তাদের তাদের যাবে না?
তাদের কোম্পানি হয়তো বন্ধ করে দিল, বন্ধ করে দিলে টোটাল স্টাফদের তখন অসুবিধা হয়ে যাবে।
ও মানে এই বাজার কলকাতার এটাই টোটালটাই বন্ধ করে দেয়, আউটলেটটাই বন্ধ হয়ে যাবে।
বাজার কলকাতা এটা টোটাল all all over West Bengal যত মল আছে ওরা দু বছর পর পর ওরা চেঞ্জ করে।
আচ্ছা,
আমাদের চাঁচলে মল আছে, ওখানে আমাদের কাজ চলে গেছে, ওখানে চারজন ওরা নতুন চারজন ওরা ঢুকিয়েছে। আমাদের তুফানগঞ্জে গেছে, তুফানগঞ্জেও ইয়ে হয়েছে। আমরা যেগুলো নতুন পেয়েছি আমাদের ইনস্ট্রাকশন আছে নতুন চারজনকে দিতে হবে, পুরাতন দেওয়া যাবে।
না পুরাতনগুলো যারা থাকবে তারা তো অভিজ্ঞতা তাদের বাড়বে, তো তাদেরকে কেন বাদ দিয়ে দেওয়া হয়?
অভিজ্ঞতা বাড়বে স্যার সেটা আমি বলতে পারছি না, সেটা উপর থেকে আমাদের যেভাবে ইনস্ট্রাকশন আসে সেভাবে আমরা করি।
আচ্ছা, না এরকম কি একটা ব্যাপার শুনতে পাচ্ছি যে যে চারজনকে বাদ দেওয়া হলো, নতুন চারজনকে আবার না হবে, তাদের কাছ থেকে টাকা পয়সা না হবে?
এক পয়সা না স্যার, ওরা বলতে পারবে ওদের কাছে এক পয়সা নিয়েছি, ওরা প্রমাণ দেখাক এক পয়সা নিয়েছি তাদের কাছ থেকে, কোনোদিন দশ পয়সা তাদের কাছে নেওয়া হয়নি। যারা জয়েন করেছে তারা কি পয়সা দিয়েছে?
না, এবার ধরুন এই যে চারজন কাজ করছিল এতদিন, এবার হঠাৎটা চলে গেল, তো এদের উপর তো একটা,
এটা স্যার সিস্টেমে স্যার, আমাদেরও কাজ চলে যায়, যখন তখন আমাদেরও কাজ চলে যায়। আমরা এক কোম্পানি থেকে আরেক কোম্পানি, আরেক কোম্পানি থেকে আরেক কোম্পানি, আমাদের আমাকে এখানে যা অবস্থা হয়তো কালকে আমার কাজ চলে যেতে পারে।
তার মানে এই যে গাজলের যেটা আউটলেট আছে আর কি বাজার কলকাতার, সেখানে হাউসকিপিং আর আপনার করা, হাউসকিপিং সিকিউরিটি নাই?
আমরা আমার শুধু হাউসকিপিং ছিল, শুধু হাউসকিপিং ছিল আমাদের চারজন, না, সিকিউরিটি।
আচ্ছা, সেই চারজনকে বরখাস্ত করা হয়েছে।
হ্যাঁ, আমাদের কোম্পানি স্যার চলে গেছে, আমাদের কোম্পানি আর এখানে কাজ নেই, সেহেতু ওদের ওদের কাজ আর নেই।
আচ্ছা, তাহলে তো আপনার এখানে আসার কোনো দরকারও ছিল না।
আমার আসার দরকার ছিল না, কিন্তু স্যার আমাদের তো বাজার কলকাতা আরও আছে, আমাদের তো কোম্পানি, আমার দায়িত্ব পড়ে এটা, আমার যতই কাজ না থাকে তাও দায়িত্ব পড়ে।
তাহলে আপনারা এখন এরা যেটা চাইছে, তাহলে এই
আমি।
আপনার সঙ্গে?
আমাকে তিরিশ তারিখ, আমি ওপেনিং এর আগে থেকে ডিউটি করছি, দু মাস আগে থেকে ওপেনিং এর আগে থেকে আমি ডিউটি করছি, সবার আসার আগে, স্টাফ আসার আগে। তখন তো আমাকে বলে নেয়নি যে তোমাদের কোম্পানি আলাদা। তাহলে আমি কাজ শুরু করে দিয়েছি, তাহলে ওদের দরকার হাউসকিপিং আমাকে নিয়েছে, করে করতেছি কাজ। তখন করতে করতে সাড়ে পাঁচ বছর বেরিয়ে আসলো, পাঁচ বছর হয়ে গেছে আর কি, তার আগে থেকে আমি কাজ করছি। তারপরে আমাকে তিরিশ তারিখে ম্যানেজার বলছে যে তোমাদের কোম্পানি আলাদা আসতেছে, আলাদা আসতেছে, তোমরা এখন কাজ করতে পারবা না, নতুন নতুন সুপারভাইজার আসতেছে। তে ম্যানেজারকে আমি বললাম যে হাতে পায়ে ধরলাম যে আমার কাজটা দেন, আমরাই তো হাউস কিপিং তো আপনারা নিবেনই, তাহলে আমরাই কাজ করবো, একই তো ধরনের কাজটা, ওও যা নতুন হাউস কিপিং যে কাজটা করবে আমরাও সেই কাজটাই আমিও করবো, তাহলে আমাকেই দেন কাজটা, আমাদেরকেই দেন পুরাতন গুলাকে। কয় কি না, আমার করার কিছু নাই, উপর থেকে মেল এসেছে তোমাদের বাদ দিতে, নতুন নতুন হাউস কিপিং নিতে বলছে। কত অনুরোধ করলাম, অনুরোধ করার পরে ম্যানেজার মানলো না, মানলো না। ঠিক আছে কালকে তাহলে আমরা কাজে আসবো, কাজে নাচতে হবে না। এক তারিখে কাজে আসলাম, আসার পরে ম্যানেজার কিছু বললো না। দু তারিখে দুটার অব্দি কাজ করলাম, কাজ করার পরে চাঁচল থেকে একটা ম্যানেজার আসলো, তাহলে দুটা ম্যানেজার এক হয়ে গেল। হওয়ার পরে বললো অল হাউসকিপিং ডাকা হোক এখানে, অল হাউসকিপিং এক জায়গায় হলাম, ডাকলো। ডাকার পরে বললো যে তোমাদের আর এখন থেকে কাজ করবা না। কেন? কয় বলে তোমাদের অন্য হাউসকিপিং আসবে, অন্য স্টাফ আসবে, অন্য সুপারভাইজার আসে ই করবে, ওদেরকে জয়েন করাবে। তা ঠিক আছে, নতুন সুপারভাইজার আসুক, ওনার সাথে আমরা কথা বলবো, আমরাই পুরাতন, আমরাই কাজ করব, আমরা যাব কোথায়, আমার বাচ্চা আছে ছোট, এই করে আমাদের সংসার চলছে। তো কাজ না পেলে তো আমার মরা ছাড়া গতি নাই। কাজ না করে আমি বাড়িতে গিয়ে আমি পেটের খিদায় মরবো, তাহলে তাছাড়া আমি বাজার করতে কাজ করতে করতে যদি আমি কাজ ছেড়েই দিতে হয়, বাড়িতে না মরে আমি এখানেই মরে যাব। আমি এও বললাম, আমার হাতে বিষ ছিল, বিষও দেখালাম, কয় কি না করার কিছু নাই আমার। তারপরে সুপারভাইজার আসলো, আসার পরে বললাম, কিছুতেই বুঝ মানলো না। তারপরে তিন তারিখে আমরা শাটারিং বন্ধ রাখলাম। বন্ধ রাখার পরে ম্যানেজার আসলো, সুপারভাইজার আসলো, নতুন হাউসকিপিং নিয়ে আসলো সুপারভাইজার। নতুন সুপার সুপারভাইজারকে বললাম, অনুরোধ করলাম যে স্যার আমাদেরকেই রাখুন, কান্নাকাটি করলাম, কিছুতেই মানছে না।
তারপরে আমরা দু তারিখে রাত্রে আবার অরবিন্দকে ধরতে গেলাম, যে ওই বলে শুনতে পেলাম মানুষের মুখে ওই বলে লিডার, শ্রমিকের বলে লিডার চলছে, তাহলে আমার তো মরা ছাড়া গতি না। কি করে আমি যখনই আমাকে বৃহস্পতিবার বললো যে তোমাদের কাজ চলে যাবে, তোমরা কাজ আসবে না কালকে থেকে, তারপরে আমি যখন রান্না করতে গিয়েছি, রান্না করতে গিয়ে ভাতটা মার গেলে রেখেছি, প্রেশার কুকারে যখন ডাল বসাইছি, ডালটা মেজোতে রান্না করতে বসে বসে, তো যখনই বসে রান্না করছি প্রেশার কুকারটা নিচে নামাইছি, নামে প্রেশার কুকার আমি ধরেই আছি, কিভাবে যে আমি পড়ে গেছি, প্রেশার কুকার হাতেই ছিল, কিভাবে যে পড়ে গেছি অজ্ঞান হয়ে গেছে আমি জানি না। আমার ছেলে মেয়ে তখন ছেলে মেয়ে দৌড়িয়ে ঘরটান হয়ে গেছি।
এখন কি চাইছেন?
তারপর আমার বরকে ফোন করলো, বর গিয়ে মলম টলম লাগাইলো, বরও তো বলছে এ কি হলো, এই পর্যন্ত হলো। তারপরে ডাক্তারের কাছে গেলাম। আমি কাজ চাচ্ছি শুধু, আমার কাজ ছাড়া গতি নেই আমার, এই কাজ আমি করবোই, আমি আমি কাজ না পেলে আমি মরে যাবো বাজার কলকাতায়।
আপনার নাম?
অনিতা পাল, বাড়ি বিধানপল্লী।
বাড়ি? আচ্ছা, কি সমস্যা দাদা?
আমাদের এখানে আমি তিন বছর থেকে কাজ করছি বাজার কলকাতায়। তো আমি জানতাম না যে বাজার কলকাতায় এজেন্সি চেঞ্জ হলে মানে আমাদের মানে চেঞ্জ করা হবে, জানতাম না।
হুম।
হঠাৎ আমরা তিরিশ তারিখের আগে আমাদেরকে দুদিন আগে জানালো যে তোমাদের এজেন্সি চেঞ্জ হচ্ছে, তো আপনারা মানে কাজ ছাড়তে হবে। আমি বললাম যে হঠাৎ করে আমি তো বললাম যে কেন চেঞ্জ হবে, ম্যাডাম তো আমরা জানি না এসব ব্যাপারে, আমরা কোথায় যাবো, আমাদের কাজ হারালে কোথায় যাবো, বাড়িতে ছেলে মেয়ে আছে, কি করে বাঁচবে তাহলে, খাওয়াতে পারবো কীভাবে? এইভাবে আমরা এক তারিখ দুই তারিখ আমরা কাজ করলাম। কাজ করার পর তিন তারিখে আমরা শ্রমিক ইউনিয়নের অরবিন্দ ঘোষকে জানালাম যে আমরা ওই ছিল আমাদের সাথে, নামিয়ে তারপরে যে এসে যে আবার মানে সামনে নামিয়ে মানে কিছুক্ষণ ওদের সাথে কি যে আলোচনা হলো, আবার অটোমেটিক ওই বৈকালের দিকে অটোমেটিক চেঞ্জ হয়ে গেল, আমরা কিছু বুঝতে পারলাম না। প্রায় প্লাস ইয়ে থানা থেকে লোক থেকে আমাদের হুমকি দিচ্ছে, মানে ওঠায় নিয়ে যাবে যাচ্ছে, এরকম অনেক কিছু সমস্যা।
থানা হুম থানা হুমকি দিচ্ছে আপনাদের?
হ্যাঁ, থানা হুমকি দিচ্ছে। আমরা কি করব?
তারপর
তারপর শেষ মেশ আমরা কি করবো, এরা তো মানে উল্টে গেছে আমাদের অরবিন্দ ঘোষ যেহেতু দিয়েছে। তারপর কিছু ভেবে আমরা আমাদের একজন আমাদের বিজেপির এম এম এস সাহেব সাহেব কাছে গিয়ে আমরা এই ব্যাপার বলে বলে আমরা মানে সমস্যা সমাধানের জন্য করতে যাচ্ছি, মানে আমাদের কাজ জন্য আমরা ঘুরে পাই।
ওরা
আমার তিন বছর হলো,
এখন কি চাইছেন?
এখন আমার কাজ চাই, কাজ করছি না, যেন এখানে কাজ করতে চাই।
আপনার নাম?
আমার নাম রসিক মিয়া, আলমপুর।
বাড়ি?
অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। বাজার কলকাতা গাজলের যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চে কর্মরত পাঁচজন হাউসকিপিং স্টাফ, তারা এই প্রতিষ্ঠানের একদম শুরু থেকেই যুক্ত আছেন কাজের সঙ্গে। হঠাৎ করে একদিন এই চব্বিশের মে মাসে বলা হয় যে আপনারা কাজে আসবেন না। এই মতো অবস্থায় পাঁচটি পরিবার, যাদের কাজ চলে যাচ্ছে, তাদের নিজের পরিবারের সন্তান সন্ততি থেকে শুরু করে তার পরিবারটা রাস্তায় নামতে চলেছে। বিভিন্নভাবে তারা আকুতি মিনতি করে, তাদের ফল জানতে চায় যে কী ফলটা আমাদের কাজ চলে যাচ্ছে। কর্তৃপক্ষ, বাজার কলকাতা কর্তৃপক্ষ শুধু এটুকু জানায় যে আপনারা কাল থেকে আর কাজে আসবেন না। এমতো অবস্থায় তারা বিভিন্ন দলের শ্রমিক সংগঠনের কাছে গেছে, তারাও তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের কিছু করতে পারেনি। অবশেষে তারা উপায় না পেয়ে আমার কাছে পৌঁছায় এবং তারা তাদের দুঃখের কথা আমাকে বলে যে এরকম অবস্থায় আমরা দীর্ঘদিন ধরে কাজ করার পরে হঠাৎ করে কাজ চলে যায়। এরকম অবস্থাতে আমি এসে ম্যানেজারের সঙ্গে কথা বলি এবং বলি যে আপনারা টাইম নিন, টাইম নিয়ে এই পাঁচটা লোককে যেন কাজে আবার পুনর্বহাল করা যায় তার ব্যবস্থা করুন। কিন্তু সেই ম্যানেজার বা তার এই বাজার কলকাতার কোনো মানুষ এখনো পর্যন্ত আমাদেরকে কোনো রকম কোনো রিপ্লাই করেনি। এই পাঁচটি পরিবার তারা একদম মানে নিরাশায় ভুগছে যে কি হতে পারে। হঠাৎ করে একজন এদের মধ্যে অনিতা পাল বলে একজন আছেন, যিনি এই খবরটা শোনার পরে রান্না করতে গিয়ে হঠাৎ করে অসুস্থ হয় এবং অসুস্থ হয়ে তার গায়ে সেই রান্নার গরম জিনিস তার গায়ে পড়ে এবং পুড়ে যায়। দিদি আমাদের সঙ্গে আছেন অনিতা পাল। এছাড়াও এখানে জ্যোৎস্না মণ্ডল, বিকাশ রসিক মুর্মু, বিকাশ মণ্ডল আর গোপেশ বর্মন বলে আরো চারজন ব্যক্তি যারা এখানে আমাদের সঙ্গে আছেন, তারা কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে এই কর্তৃপক্ষ কোনো যোগাযোগ না করাতে আজকে আমরা সকাল থেকে আমরা এই বাজার কলকাতার সামনে আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি করছি। যতক্ষণ পর্যন্ত এই পাঁচজন ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত এই পাঁচজন ব্যক্তিকে আবার পুনরায় কাজে পুনর্বহাল না করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের বিজেপির যে আমাদের রিলেশন সেল আছে, সেই রিলেশন সেলের তত্ত্বাবধানে আমাদের এই আন্দোলন চলবে। আন্দোলন দিনের পর দিন আরো বড় আকার ধারণ করবে এবং যদি এই পাঁচজনকে পুনর্বহাল কাজে না করা হয় তাহলে আমরা labour commission, human right commission, women commission, সংখ্যালঘু কমিশন, এসসি কমিশনে আমরা আমার প্যাডে দরখাস্ত করব এবং আশা করি আর এদের ন্যায় বিচার হবে, এরা তাদের কাজ পুনরায় ফিরে পাবে।